একটা ফিফা বিশ্বকাপের জন্য যেখানে বিনিয়োগ হয় ২০০ বিলিয়ন ডলার, সেই পৃথিবীতে দুবেলা দুমুঠো খেতে পায় না ৭০০ মিলিয়ন মানুষ। সবশেষ কাতার বিশ্বকাপে বানানো অত্যাধুনিক সব স্টেডিয়ামের ভবিষ্যতই বা কি হয়েছে? দু একটি স্টেডিয়াম ছাড়া বাকিটা গেছে অপচয়ের খাতায়। তাই তো প্রশ্ন উঠছে, ভবিষ্যতে ফিফা বিশ্বকাপের মতো বড় ইভেন্ট আয়োজনের ক্ষেত্রে নতুন ভাবনার সূচনা হবে কি?
ফিফা ফুটবল বিশ্বকাপ বিশ্বব্যাপী প্রায় ৫ বিলিয়ন দর্শককে এক সুতোয় বেঁধে ফেলা এক ইভেন্ট। লাখ লাখ ভক্ত সমর্থক পাড়ি জমায় স্বাগতিক দেশটিতে। এক বিশ্বকাপকে ঘিরে বিনিয়োগ হয় বিলিয়ন বিলিয়ন ডলার। বড় অঙ্কটা যায় বিশাল আকৃতির দৃষ্টিনন্দন বেশ কিছু স্টেডিয়াম তৈরিতে। তবে ঝাঁ চকচকে সেই সব স্টেডিয়ামের ভবিষ্যৎ আসলে কি? প্রতি ৪ বছরে যেখানে বিলিয়ন ডলার অপচয় হয় শুধু এই এক ইভেন্টে, পরিসংখ্যান বলছে সেই একই পৃথিবীতে প্রায় ৭০০ মিলিয়ন মানুষ বাস করে দারিদ্র্য সীমার নিচে, যারা সার্ভাইভ করে দিনে মাত্র $২। সবশেষ ২০২২ কাতার বিশ্বকাপ দিয়ে শুরু করা যাক। বিশ্বকাপ আয়োজনের জন্য ভিন্ন এক জগৎ তৈরি করেছিল কাতার, যেখানে ট্রান্সপোর্টেশন থেকে শুরু করে ভিন্নধর্মী সব অত্যাধুনিক স্টেডিয়াম তৈরি করে বাড়তি নজর কেড়েছিল মধ্যপ্রাচ্যের দেশটি। প্রায় $২০০ বিলিয়ন বিনিয়োগ করে রেকর্ড গড়েছিল তারা। অর্থের সাথে যেখানে নীরবে ঝরেছিল শ্রমিকের লাশও। এর মাত্র ৪ বছর আগে $১৬ বিলিয়ন বিশ্বকাপ আয়োজন করেছিল রাশিয়া। তার আগে দক্ষিণ আফ্রিকা আসর আয়োজন করেছিল মাত্র $৩.৮ বিলিয়ন। ২০১৪-র ব্রাজিল বিশ্বকাপে অবশ্য খরচ হয়েছিল $২০ বিলিয়ন, মাসখানেকের এক ইভেন্টের জন্য, যেটাকেও ধরা হয় বিলাসিতা। তবে সবকিছুকে ছাড়িয়ে গেছে সবশেষ কাতারের বিনিয়োগ। পুনরায় ব্যবহারের পরিকল্পনা নিয়ে যে খরচ তারা দুহাতে করেছিল, সেটার কি আদৌ সুফল পেয়েছে কাতার? ২০১৮ সালে রাশিয়া ৯টি নতুন স্টেডিয়াম তৈরি করেছিল বিশ্বকাপের জন্য, ৩টি করা হয়েছিল সংস্কার। বিশ্বকাপের পর স্টেডিয়ামগুলো লোকাল ফুটবলের উন্নতিতে ছেড়ে দেয় তারা। তবে রাশিয়ার স্থানীয় ফুটবল লিগে বিশালাকার গ্যালারিগুলো থেকে যায় অপূর্ণ। কাজান এরেনার মতো দুই একটি স্টেডিয়াম রূপান্তর করা হয়েছে ভিন্ন বিনোদনের স্থান হিসেবে, বাকিগুলোর কাঠামো মাটিতে মিশে যাওয়ার অপেক্ষায়। দক্ষিণ আফ্রিকাও কম খরচে বানানো স্টেডিয়ামগুলো কাজে লাগিয়েছে মিউজিক্যাল পার্ক কিংবা বাঞ্জি জাম্পিংয়ের মতো অ্যাক্টিভিটিতে। যদিও কেপটাউনের মতো অব্যবহৃত স্টেডিয়াম নিয়ে ভুগছে তারা। তবে অপচয়ের সব মাত্রাকে ছাড়িয়ে গেছে কাতার। কাতারের মোট জনসংখ্যার চেয়ে বেশি ধারণ ক্ষমতার স্টেডিয়ামগুলোর কয়েকটি রূপান্তরিত কাঠামো দিয়ে ভিন্নধর্মী কমপ্লেক্স তৈরির কাজ চলছে। কিন্তু ৩টি স্টেডিয়াম রাখা হয়েছে ফুটবলের জন্যই। ৪৫,০০০ থেকে আসন সংখ্যা কমানো হয়েছে ২০,০০০-এ। বাকি স্টেডিয়ামগুলোর সিট কিংবা অন্যান্য কাঠামো ডোনেট করা হয়েছে উন্নয়নশীল দেশগুলোতে। শুধুমাত্র কন্টেইনার দিয়ে তৈরি ভ্রাম্যমাণ 974 স্টেডিয়ামটি ছাড়া এক বিশাল অর্থের অপচয়ের উদাহরণ হয়েছে কাতার। শুধু কি অর্থ অপচয়, নানা অনিয়ম দুর্নীতির পাশাপাশি দ্য গার্ডিয়ানের মতে প্রায় ৬,০০০ কর্মীর লাশের উপর তৈরি হয়েছিল কাতার বিশ্বকাপের স্টেডিয়ামগুলো।
Ranjan Shanto, Jamuna sports.